নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খেলেন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে। শুভেন্দু অধিকারী কুমারগ্রামে যখন অনেক রাতে সভা করছেন, ঠায় দাঁড়িয়ে আশি হাজার মানুষ, আমার রিপোর্ট নয়, একদম রাজ্য পুলিশের ভেতরের রিপোর্ট, আমার বিভিন্ন সূত্র ধরে যে সংবাদ সংগ্রহ করছি সেটাই বলছি। আপনাদের সেই ভিডিওটা আজকে দেখাতে ভীষণ ইচ্ছে করছে, যেখানে আশি হাজার মানুষ ঠায় দাঁড়িয়ে, কেউ জায়গা ছাড়েননি। কোচবিহার থেকে সভা করে সরাসরি চলে গেছেন কুমারগ্রাম, মনোজ টিগ্গার হয়ে সভা করতে গিয়ে, এবং সেখানে একটা জ্বালাময়ী ভাষণ দিলেন। সে ভাষণটা শোনাবো, কিন্তু তার থেকে আমার কাছে খালি বারবার মনে হচ্ছে অত অন্ধকারের মধ্যেও আশি হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছেন শুভেন্দু অধিকারীর বক্তৃতা শুনতে। তার আগে কোচবিহারে নাটাবাড়িতে সভা করে গেছেন, সেখানেও প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার মানুষের সমাবেশ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সবাই ভিড় হয়েছে কত জানেন? একটিতে পনেরো থেকে আঠেরো হাজার ভিড়, আরেকটাতে একটু বেশি হয়েছে কুড়ি থেকে বাইশ হাজার মানুষের ভিড়। আমি বলছি না, এটা রাজ্যের পুলিশের ভেতর থেকে যা খবর সংগ্রহ করছি সেটাই বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সবাই পনেরো থেকে আঠেরো হাজারের ভিড় কোচবিহারের একটি জায়গায় যেখানে সভা করেছেন, আর এতে আলিপুরদুয়ারে যেখানে সভা করেছেন সেখানে সাকুল্যে সব মিলিয়ে কুড়ি থেকে বাইশ হাজারের মানুষের ভিড়। সেখানে শুভেন্দু অধিকারী কুমারগ্রামে যখন সভা করছেন, ঠায় মানুষ দাঁড়িয়ে প্রায় আশি হাজার মানুষ। বলছেন সন্ময়বাবু, এটা একদম ভারতবর্ষের প্রধানমন্ত্রী সভা করলে যে ধরনের সভা হয় সে ধরনের সভা দেখলো আজকে কুমারগ্রাম। খুব ইন্টারেস্টিং সময়, অনেকগুলো বক্তব্য রেখেছেন, খুব ইন্টারেস্টিং বক্তব্য রেখেছেন। আজকে নতুন বাংলার দর্শকদের সেই নির্বাচনী উত্তাপটা পোয়ানোর জন্য আমরা সরাসরি আপনাদের নিয়ে যাব কুমারগ্রাম। দেখুন কি বলছেন শুভেন্দু।
আপনারা জানেন, প্রথম দফার নির্বাচনে আলিপুর দুয়ারে ভোট হচ্ছে। এই ভোট শুধুমাত্র মনোজ টিগ্গাজিকে পার্লামেন্টে পাঠানোর ভোট নয়। এই ভোট কিসের ভোট? দেশের ভোট। প্রধানমন্ত্রী হিসেবে আপনারা কাকে চান? কাকে চান আপনারা? কাকে চান প্রধানমন্ত্রী? তাই এই নির্বাচন দেশের প্রধানমন্ত্রী নির্বাচন। মোট আসন সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশ। আমাদের বিরোধী কারা? একটা পার্টি, তার নাম ছিল তৃণমূল। সেই পার্টিটা আগে জাতীয় পার্টি ছিল, এখন আঞ্চলিক পার্টি হয়ে গেছে। এখন লোক ওদের আদর করে বলে এটা তৃণমূল নয়, তোলামূল। তোলামূল মানে তোলা তোলে যারা। এই পার্টিটা আমাদের বিরুদ্ধে লড়ছে। কতগুলো আসনে লড়ছে? রাজ্যের বিয়াল্লিশ, মেঘালয় এক, আসামে এক, অখিলেশ যাদবের সৌজন্যে উত্তরপ্রদেশে এক, মোট পঁয়তাল্লিশটা আসন। কতগুলো এমপি লাগবে দিল্লিতে প্রধানমন্ত্রীর জন্য, সরকার গঠনের জন্য? দুশো বাহাত্তর। আর এই তোলামূল লড়ছে পঁয়তাল্লিশটাতে, মানে তোলামূল হচ্ছে গরুর গাড়ির হেডলাইট।
বেল পাকলে কাকের কি, বেল পাকলে কাকের কি দেশের নির্বাচন। এই আঞ্চলিক পার্টির না আছে বর্তমান, না আছে ভবিষ্যৎ। এই পার্টির এই নির্বাচনে কোনো স্টেক নেই। এর বাইরে এই নির্বাচনে আপনারা কেন ভোট দেবেন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপিকে? কারণ ভারতবর্ষ বারোতম অর্থনৈতিক অবস্থা থেকে আজকে চতুর্থ পঞ্চম অর্থনৈতিক শক্তিশালী দেশ হয়েছে। মোদীজি বলেছেন তৃতীয়বারের সরকার আর দেশের অর্থনীতি তৃতীয় হবে। নরেন্দ্র মোদীজি গত পাঁচ বছরে বিজেপির দেওয়া প্রত্যেকটা প্রতিশ্রুতি পূরণ করেছেন। নরেন্দ্র মোদীজি মুসলিম মহিলাদের অত্যাচার অবিচার দূর করেছেন ট্রিপল তালাক খতম করে। নরেন্দ্র মোদীজি কাশ্মীরে আলাদা পতাকা ছিল, আলাদা আইন ছিল। আমাদের নেতা, আমাদের বিজেপির প্রতিষ্ঠাতা ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি বলতেন, এক দেশ এক প্রধান এক বিধান এক নিশান। একটা দেশে দুটো পতাকা, দুটো আইন। কাশ্মীরে পাকিস্তানের নামে ধ্বনি উঠত, সিআরপিএফ বিএসএফ এর জওয়ানদের উপরে পাথর বৃষ্টি হতো, কাশ্মীর কার্যত হাতের বাইরে চলে গেছিল। তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশের এ বিলুপ্ত করেছেন কে? তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীজি আমাদের পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করেছেন। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রামচন্দ্রের জন্মস্থান অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হয়েছে। আপনি জীবনে ভেবেছিলেন জীবদ্দশায় রাম মন্দির দেখে যাবেন? ভাবেননি আপনি। শান্তিপূর্ণভাবে করেছেন, কারোর চোখের জল পড়েনি, কারোর মাথা ফেটে রক্ত ঝরেনি। তিন লক্ষ সনাতনী শহীদ হয়েছে এই রাম রামলালার জন্মস্থান উদ্ধার করার জন্য। এমনকি রাম জন্মভূমি উদ্বোধনের দিন অল ইন্ডিয়া ইমাম ফেডারেশনের চেয়ারম্যান নিজে হাজির ছিল। এরই নাম হলো নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, অন্য ধর্মের লোকেরা যাতে ধর্ম পালন করতে পারে তার জন্য যোগী আদিত্যনাথজির সরকার ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জায়গা তাদের জন্য বরাদ্দ করেছেন। এটাই হলো নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে আমাদের দেশে নির্বাচন হতো পরিবারবাদের ভিত্তিতে, নির্বাচন হতো তোষণের ভিত্তিতে, নির্বাচন হতো জাতপাতের ভিত্তিতে। মোদিজি খতম করে দিয়েছেন পরিবারবাদ। তাই চোরেরা মিলে ইন্ডি জোট তৈরি করেছিল। এই ইন্ডি জোটে কারা ছিল? ফোর জি ছিল। ফোর জি মানে কে? চাচা নেহরু, বেটি ইন্দিরা, ছেলে রাহুল, না ছেলে রাজীব, নাতি রাহুল। থ্রি জি কে? শেখ আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ, ওমর আব্দুল্লাহ। টু জি তো অসংখ্য, পিসি আছে, ভাইপো আছে আমাদের বাংলায়। মুলায়ম ছিল, অখিলেশ আছে, লালু আছে, তেজস্বী আছে। ছড়াছড়ি টু জির মোদিজি এদের খতম করে দিয়েছেন গণতান্ত্রিক ভাবে। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ নির্বাচনে কি বলেছিল বিরোধীরা? সেমিফাইনাল। আপনারা দেখেছেন ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে এবং গোটা দেশে সবাই কি বলছে? এইবার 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 এইবার। তাই চারশো পারের আওয়াজ উঠেছে গোটা দেশ জুড়ে। ভারতবর্ষকে যদি ইউক্রেন, আফগানিস্তান করতে না চান, মনোজ টিগ্গাকে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করা। নরেন্দ্র মোদীজি দশ বছরে কি করেছেন? নরেন্দ্র মোদীজি দশ কোটির বেশি মা দিদি বোনকে উজালার কানেকশন দিয়েছেন। নরেন্দ্র মোদীজি কি করেছেন? চোদ্দ কোটি ইজ্জত ঘর শৌচালয় দিয়েছেন, বিশেষ করে মহিলাদের জন্য চোদ্দ কোটি। আমাদের বাংলাও বাহাত্তর লক্ষ শৌচালয় পেয়েছে। তৃণমূল আপনাদের দেয়নি, তৃণমূল পায়খানাও খেয়ে ফেলেছে। তৃণমূল এত চোর, নিকৃষ্ট মানের চোর। আজকে আজকে তৃণমূল যদি এত কাজ করে থাকে, বাড়িতে বাড়িতে নাকি ভাতা দিয়ে তৃণমূল সবাইকে ভালো রেখেছে। তৃণমূল এই নির্বাচনের আগে বলছে আমাদের ভোট দাও, তোমাদেরকে ঘর দেব। Nine seven two eight zero nine seven two eight zero বলে একটা নাম্বার, একটা ফর্ম ছাপিয়ে বিতরণ করছে আইপ্যাকের ওই চোরগুলো, যারা চারশো কোটি টাকা বছরে তৃণমূলের কাছ থেকে নেয়। কে দেয় এই টাকা? ছশো কোটি টাকা ডিআর লটারি, চারশো কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কা। প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে লটারির দোকান, আমি এজেন্টদেরকে দোষ দেব না, বিক্রি যারা করছে বেকারত্ব জ্বালায় তাদের প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু এই লটারি পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে, পশ্চিমবঙ্গকে ধ্বংস করে দিয়েছে। এই মুখ্যমন্ত্রী ভাতা, ভিক্ষা, ভর্তুকি, বাংলা আজকে শেষ। কোথাও চাকরি নেই, কোথাও নারী সুরক্ষা নেই, দু কোটি বেকার, ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক, রাজ্যে শিল্প নেই, ধ্বংস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আসুন এই নির্বাচনে আমরা এমন ফল করব যাতে কিছুদিনের মধ্যে আসামের মতো, ত্রিপুরার মতো, মধ্যপ্রদেশের মতো, গুজরাটের মতো, ইউপির মতো ডবল ইঞ্জিন সরকার তাড়াতাড়ি তৈরি হয় এবং আমরা কথা দিয়ে যেতে পারি, আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, লাডলি বাহিনীর মতো তিন হাজার টাকা করে মায়েরা পাবে। আমরা কথা দিতে পারি, কথা দিতে পারি, আসামে তিনশো পঞ্চাশ টাকা চা বাগানের শ্রমিকরা পায়, এখানেও চা বাগানের শ্রমিকরা তিনশো পঞ্চাশ টাকা মজুরি পাবে। ভারতীয় জনতা পার্টির এটাই স্বপ্ন। ভারতীয় জনতা পার্টি রাজস্থানের ভজনলাল শর্মার মতো আগামী দিনে সরকার গড়লে সাড়ে চারশো টাকার গ্যাস আপনাদের দেবে। রাজস্থানে যারা দেয়, বাংলায় সরকার করলে তারা দেবে। এই বিশ্বাস আপনাদের রাখতে হবে। প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনে মেধা অনুযায়ী নিয়োগ আমরা করব। এখানে বড় সমাজের মান্যবরদের দাবি আছে যে আসামে যদি বড় ল্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিল হয়, এখানেও কেন বড় ডেভেলপমেন্ট বোর্ড হবে না? মমতা ব্যানার্জি পাহাড়ে এগারোটা বোর্ড করেছিলেন, লেপচা বোর্ড, ভুটিয়া বোর্ড, তামাং বোর্ড, জঙ্গলমহলে কুর্মি বোর্ড, রাজবংশী ভাষা একাডেমি বোর্ড। কোন বোর্ডের অস্তিত্ব নেই, কোথাও কোনো কাজ হয়নি, কোথাও কোনো উন্নয়ন হয়নি। তাই আসামে বিজেপি যা করেছে, আগামী দিনে রাজবংশী, কোচ, বোড়ো, মতুয়া সবার জন্য যদি কেউ করতে পারে তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন। আপনারা জানেন জনজাতিরা আজকে দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের সংবিধানের এক নম্বর জায়গায় কে নিয়ে গেছে? নিয়ে গেছে ভারতীয় জনতা পার্টি। আমরা জনজাতি মূলবাসী, ট্রাইবেলদের সম্মান দিতে জানি। তাই ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হচ্ছে হয়েছে আমাদের বিষ্ণুদেব সাই জনজাতি সমাজ থেকে এসেছে। আর মমতা ব্যানার্জি তিনি দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে ভোট করেন। মমতা ব্যানার্জি রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেন। বেশি দিন আগের কথা নয়, ছ মাস আগের কথা। আমার একটা চোখ অমুক, আর একটা চোখ তমুক, আর একটা হাত অমুক, আর একটা হাত অমুক, আর একটা পা রাজবংশী। আপনারা এর বদলা নেন উনিশ তারিখে। এই আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএ, তৃণমূলের নেতা ঠাকুর পঞ্চানন বার্মা, চিলা রায়ের যারা আদর্শ দীক্ষিত তাদেরকে বিশ্বাসঘাতক বলেছে। আর বিজেপি স্বাধীনতার পরে প্রথম রাজ্যসভার মেম্বার পাঠানোর সুযোগ পেয়েছে। আমরা অনন্ত রায় মহোদয় একজন শ্রদ্ধাভাজন রাজবংশী সমাজের নেতা, তাকে রাজ্যসভায় পাঠিয়েছি। আমরা নিচে বসাই না, আমরা পাশে বসাই। এটাই হলো ভারতীয় জনতা পার্টি। তাই সবাই মিলে ভোট দেন। মায়েরা, সন্ধ্যা হয়ে গেছে, মায়েরা সন্দেশখালির বদলা নেবেন না। মা দিদি বোনেরা, সন্দেশখালিতে কি হয়েছে আপনারা দেখেছেন। দশ বছর ধরে মায়েদের, মহিলাদের উপর, দলিত মহিলা, জনজাতিদের উপরে অত্যাচার করেছে। এই রাজ্যে যদি হিংসা বন্ধ করতে হয়, বিস্ফোরণ বন্ধ করতে হয়, গোটা দেশের যত গুন্ডা, খুনি, দাঙ্গাবাজ এই রাজ্যে তারা শেল্টার নেয়। বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনি, তাকে কোথা থেকে পাওয়া যায়? তাকে কলকাতা থেকে পাওয়া যায়, মাজেদ মাস্টার নামে লুকিয়ে রাখে এই মমতা ব্যানার্জির সরকার। পাঞ্জাবে দাঙ্গা হলে দাঙ্গাবাজদের ধরা হয় কলকাতা থেকে। দিল্লিতে হনুমান জয়ন্তীতে যারা সন্ত্রাস করেছিল তার সেই গুন্ডা ফিরোজ ধরা পড়ে কোথা থেকে? কলকাতা থেকে। আজকেও সকালবেলা দীঘা থেকে ধরা পড়েছে বাঙ্গালোরে বিস্ফোরণে যারা দায়ী তারা। এই রাজ্যটাকে ক্রমেই হাতের বাইরে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। তাই এই নির্বাচনে বাংলাকে বাঁধাতে হবে, ভারতবর্ষকে সমৃদ্ধ করতে হবে। আপনারা বর্ডার এলাকায় থাকেন, পাশেই আসাম, একদিকে ভুটান, ওদিকে বাংলাদেশ। আপনারা জোট বেঁধে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়ী করবেন, এই আবেদন রাখবো। চাকরি যারা চুরি করেছে, কয়লা যারা চুরি করেছে, গরু যারা পাচার করছে, তাদের বিরুদ্ধে আপনারা ভোট দেবেন। উত্তরবঙ্গে প্রকৃতি মা যা যা দিয়েছে সব কেড়ে নিয়েছে এরা। বালি থেকে শুরু করে, পাথর থেকে শুরু করে, জঙ্গলের গাছ থেকে, গন্ডারের শিং থেকে, হাতির দাঁত থেকে এবং আপনারা দুষ্প্রাপ্য সাপ, যাদের বীজ থেকে ওষুধ তৈরি হয়, সব পাচার কারা করে? কিছুদিন আগে কালচিনিতে গ্রেপ্তার হয়েছে ব্লকের তৃণমূল সভাপতি চন্দন কাঠ পাচার করতে গিয়ে, পাইথন পাচার করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে নাগরাকাটা থেকে তৃণমূলের নেতা। গোটা উত্তরবঙ্গকে এই পিসিআর ভাইপো পিছিয়ে দিয়েছে, তাই যেখানে মিটিং করতে আসছে লোক হয় না। আজকে দিনহাটায় মিটিং করেছে চার হাজার লোক, আর আমি বিকেল বেলা নাটাবাড়িতে মিটিং করেছি বিশ হাজার লোক। আজকে জয়গাতে মিটিং করেছে তিন হাজার লোক, আর আপনারা চারটে থেকে এই মাঠ ভরে উঠছে, রাস্তা ভরিয়ে দিয়েছেন বিশ হাজার লোক কুমার গ্রামে। তাই উত্তরবঙ্গ বলছে, উত্তরবঙ্গ বলছে পদ্ম ফুল ফুটছে। তাই তো কোচবিহারের নাটাবাড়িতে বলছিল সবাই, এবারে ভোট দেব ঠাসিয়া, পদ্ম ফুল দেখিয়া, পদ্ম ফুল দেখিয়া উনিশ তারিখে সবাই মিলে ভোট দেব, দেশের ভোট, নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী করার ভোট। আর এই লোকটার সঙ্গে আমি তিন বছর কাজ করছি। এই রকম সম্পদ একে হীরার সঙ্গে তুলনা করলেও খুব কম বলা হবে। এত নম্র, এত বিনয়ী, এত সৎ, এ দ্বিতীয় পাবেন না। আমি তো থাকলাম, উপরে তো মোদিজির গ্যারেন্টি, এখানে মনোজ টিগ্গার গ্যারেন্টি, সাক্ষী থাকলো বিরোধী দলনেতা। আমাকে বিশ্বাস করেন তো? মমতা ব্যানার্জিকে হারিয়েছি আমি নন্দীগ্রামে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। আমিও থাকলাম মাঝখানে, আমিও মাঝখানে থাকলাম। জাতীয় সড়ক, রেল, চা বাগানের জমির মালিকানা, আপনাদের এলাকার পানীয় জল, এলাকার সমস্যা, যতক্ষণ রাজ্য সরকার না আসছে হয়তো একশোতে একশো পারবো না, কিন্তু কেন্দ্রীয় সরকারের যে কাজ আছে সে কাজ আমরা করব। বর্ডার এরিয়া ডেভেলপমেন্টের টাকা আনবো, নতুন করে সাজাবো আপনাদের এলাকাকে। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, কাজের মানুষ, কাছের মানুষ। মনোজ টিগ্গাকে কত নম্বর বোতাম টিপবেন? কত নম্বর? কত নম্বর বোতাম টিপবেন? কত নম্বর বোতাম? পদ্ম ফুলে বোতাম, কমল ছাপে বোতাম, তাই তো? দুটো ভোট হয়ে যাবে একসঙ্গে। মনোজ টিগ্গা টিপবেন আর নরেন্দ্র মোদীর কাছে পৌঁছে যাবে, তাই তো? তা মোদি হ্যায় তো মুমকিন হ্যায় তো। তা মোদিজিকে জেতাতে হবে আর হারাতে হবে কাদের? তৃণমূল মানে কি? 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 চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, যারা আপনাদের উন্নয়নের টাকা চুরি করেছে। বলুন মমতা ব্যানার্জির লোকদের, ঘর তো ভাই পরে দেবে, যে চল্লিশ লক্ষ আবাস তৈরি হয়েছে বলে টাকা নিয়ে তুলে নিয়েছ, আমরা বাড়ি পাইনি কেন? আপনারা বাড়ি পেয়েছেন? এক লাখ পঁচিশের বাড়ি পেয়েছেন? চল্লিশ লক্ষ বাড়ি, পঁয়তাল্লিশ হাজার কোটি নরেন্দ্র মোদী দিয়েছে, পঁয়তাল্লিশ হাজার কোটি। তাই nine seven two eight zero nine seven two eight zero phone করে বলবেন তোমাদের হারাবো, তারপরে তোমার ফর্ম ফিল আপ করবো। ঢপবাজ, মিথ্যাবাদী, এই চিটিংবাজ, ফেরেববাজ তৃণমূলকে উনিশ তারিখে উৎখাত করার আবেদন জানিয়ে আগামী সতেরো তারিখ কি হবে? সতেরো তারিখ কি আছে? সতেরো তারিখ কি আছে? সতেরো তারিখ কি আছে? সতেরো তারিখ কি বলবেন? জয় শ্রীরাম, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে, সবাই মিলে, একই নারা একই নাম, একই নারা একই নাম।